ট্রাম্পের হুমকির পর ভারতের পাশে রাশিয়া। জাপানের রেকর্ড তাপমাত্রা, ধান চাষ নিয়ে বাড়ছে উদ্বেগ। সুইডেন থেকে যুদ্ধ বিমান কিনছে থাইল্যান্ড। বাংলাদেশিদের অভাবে ধুঁকছে কলকাতার হাসপাতালগুলো। পাকিস্তানকে ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্রের ভয় দেখালেন মোদি। গাজায় নিহত একষট্টি হাজার ছুঁই ছুঁই। এবং উড়ন্ত ট্যাক্সি সেবা চালু করতে যাচ্ছে দুবাই। আসসালামু আলাইকুম, স্বাগত আন্তর্জাতিক অঙ্গনের আলোচিত সব গুরুত্বপূর্ণ খবরে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি হাসনিন আফনান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত রপ্তানি শুল্ক আরোপের হুমকি দিয়েছেন, যা সাত আগস্ট দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এই হুমকির প্রেক্ষিতে ভারতের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। মস্কোর পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ভারতের উপর যে চাপ প্রয়োগ করেছে তা অনৈতিক ও সার্বভৌম দেশগুলোর বাণিজ্যিক স্বাধীনতার পরিপন্থী। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, প্রতিটি রাষ্ট্রের অধিকার আছে তাদের অর্থনৈতিক অংশীদার নির্বাচনের। অন্যদিকে নয়াদিল্লি ও ট্রাম্পের এই অবস্থানকে অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করেছে এবং জানিয়েছে তারা রাশিয়ার সঙ্গে জ্বালানি বাণিজ্য অব্যাহত রাখবে। ফলে বিশ্বের দুই বৃহৎ অর্থনীতির মধ্যে নতুন করে বাণিজ্যিক উত্তেজনা দেখা দিয়েছে। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সর্বশেষ বিমান হামলায় একদিনে নিহত হয়েছেন অন্তত চুরানব্বই জন এবং আহত হয়েছেন আরও চারশো উনচল্লিশ জন ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলমান এই অভিযানে এখন পর্যন্ত মোট প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে প্রায় ষাট হাজার নয়শো তেত্রিশ জনে। আহত হয়েছেন আরও দেড় লাখের বেশি মানুষ। ধ্বংসস্তূপের নিচে এখনো বহু মানুষ আটকা পড়ে আছেন, যাদের উদ্ধার কঠিন হয়ে পড়েছে প্রয়োজনীয় যন্ত্রপাতি ও জনবল সংকটের কারণে। এদিকে ত্রাণ নিতে আসা সাধারণ মানুষদের উপর হামলার অভিযোগ উঠেছে। শুধু সোমবারই ত্রাণ সংগ্রহের সময় নিহত হন উনত্রিশ জন। গত জানুয়ারিতে যুদ্ধবিরতির ঘোষণা দিল মার্চে পুনরায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী, যার ফলে গত চার মাসেই নিহত হয়েছেন আরও নয় হাজারের বেশি ফিলিস্তিনি। হামাসের হাতে আটক থাকা পঁয়ত্রিশ জন জীবিত জিম্মিকে উদ্ধারের লক্ষ্যে অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলি নেতারা। যদিও আন্তর্জাতিক মহল ও জাতিসংঘ এই অভিযান বন্ধে আহ্বান জানিয়েছেন। গাজায় চলমান এই সংকট নিয়ে ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে আইসিজিতে গণহত্যার মামলা চলছে। এবার দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালু করতে যাচ্ছে দুবাই, যা বিশ্বের প্রথমবারের মতো এমন উদ্যোগ। দুবাইয়ের সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ আরটিএ জানিয়েছে, এই পরিষেবার জন্য সব পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান জোভি এভিয়েশনের সঙ্গে চুক্তির আওতায় প্রস্তুত করা এসব উড়ন্ত ট্যাক্সি, অর্থাৎ electric vertical take off and landing aircraft, অর্থাৎ ইভিটিওএল সম্পূর্ণ বৈদ্যুতিক ও পরিবেশ বান্ধব। প্রতিটি ট্যাক্সি তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে একবার চার্জে দুইশো কিলোমিটারের বেশি পথ অতিক্রম করতে সক্ষম এবং এতে চারজন যাত্রী, একজন পাইলট এবং লাগেজ একটি লাগেজ পরিবহন করা যাবে। হেলিকপ্টারের মতো উড্ডয়ন ও অবতরণ করতে পারলেও এটি একশো গুণ কম শব্দ উৎপন্ন করে, যা শহরের পরিবেশের জন্য উপযোগী বলে জানিয়েছে আরটিএ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে সতর্ক করে বলেছে, দেশটি যদি আবার কোনো অন্যায় করে তবে ভারতের তৈরি ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্র দিয়ে জবাব দেওয়া হবে। বেনারসে এক রাজনৈতিক সমাবেশে তিনি জানান, লক্ষ্যতে তৈরি হওয়া এই সুপরিচিত সুপারসনিক ক্ষেপণাস্ত্র এতটাই শক্তিশালী যে এর শব্দ শত্রুপক্ষকে আতঙ্কিত করে তুলবে। এর আগে গত এপ্রিল মাসে জম্মু কাশ্মীরে পর্যটকদের উপর হামলার জেরে ভারত অপারেশন সিঁদুর চালায়, যেখানে পাকিস্তানের ভেতরে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়। পাল্টা জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ান আল মারসুদ চালিয়ে ভারতে রাজস্থানে হামলা করে। যদিও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশ নয় জুন থেকে যুদ্ধবিরতিতে যায়, তবে বর্তমান পরিস্থিতি রয়ে গেছে চরম উত্তেজনাপূর্ণ। জাপানে চলতি গ্রীষ্মে তাপমাত্রার রেকর্ড ছাড়িয়েছে, যা দেশটির কৃষিখাতে উদ্বেগ সৃষ্টি করেছে। মঙ্গলবার গুনমা প্রদেশের ইসেসাকি শহরে তাপমাত্রা পৌঁছায় একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে, যা তাপ যা জাপানের ইতিহাসে সর্বোচ্চ। দীর্ঘ সময় ধরে চলা এই তাপ প্রবাহে ধান চাষ ব্যাপকভাবে হুমকির মুখে পড়েছে। বিশেষ করে কম বৃষ্টিপাতের কারণে পূর্বাঞ্চলের ফসলি জমিতে পানির সংকট দেখা দিয়েছে। তাপমাত্রার ফলে স্টিকবাগ নামের এক ধরনের ক্ষতিকর পোকামাকড়ের উপদ্রবও বেড়েছে, যা ধানের ফলন নষ্ট করছে। ইতিমধ্যে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে তেপ্পান্ন হাজারের বেশি মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে। কৃষিমন্ত্রী শিনজিরো কোইজুমি জানিয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রভাবে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে নতুন কৃষিনীতি গ্রহণ করা হবে। সরকার জনগণকে ঘরের ভেতরে থাকার পরামর্শ দিয়েছে এবং ফসল রক্ষায় জরুরি পদক্ষেপ নিচ্ছে। সুইডেনের তৈরি চারটি J A S thirty nine Gripen যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে থাইল্যান্ড, যার জন্য বরাদ্দ করা হয়েছে ছয়শো মিলিয়ন ডলার। দেশটির বিমান বাহিনীর বরাত দিয়ে জানা জানানো হয়, কম্বোডিয়ার সঙ্গে সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষের পর নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংঘর্ষে চল্লিশ জনের বেশি থাই নাগরিক নিহত হন এবং থাই বিমান বাহিনী সীমান্ত পেরিয়ে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিয়ে পাল্টা হামলা চালায়। দীর্ঘ দশ মাসের মূল্যায়নের পর থাই সরকারের মার্কিন এফ সিক্সটিন নয়, সুইডিশ গ্রিপেনই অধিক কার্যকর বিবেচনায় অনুমোদন দেয়। বর্তমান থাইল্যান্ডের বিমান বাহিনীর এগারোটি পুরনো গ্রিপেন এবং উনিশশো আশির দশকে কেনা কয়েকটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান রয়েছে।
এদিকে কলকাতার বেসরকারি হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের অভাবে আর্থিক সংকটে পড়েছে। বাংলাদেশি পর্যটক ও রোগী কমে যাওয়ায় নিউ মার্কেট এলাকায় মিনি বাংলাদেশ একসময় মুখর ছিল, কিন্তু বর্তমানে ভিসা জটিলতার কারণে যেখানে মানুষদের উপস্থিতি উল্লেখযোগ্য হারে কমেছে। মুকুন্দপুর অঞ্চলের হাসপাতালগুলো মূলত বাংলাদেশি রোগীদের উপর নির্ভরশীল হওয়ায় তাদের সংখ্যা কমে যাওয়ায় আয় পঞ্চাশ থেকে ষাট শতাংশ কমে গেছে। ভারত সরকার গুরুতর শারীরিক সমস্যা ছাড়া বাংলাদেশিদের ভিসা কঠোর করেছে, যা পরিস্থিতিকে আরো খারাপ করেছে। হাসপাতালগুলো স্থানীয় রোগীর উপর নির্ভর করেছে, তবে আগের মতো ব্যবসা এখনো ফিরে আসেনি। কলকাতায় বেসরকারি হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের অভাবে সংকটের মুখে পড়েছে। মিনি বাংলাদেশ হিসেবে পরিচিত নিউ মার্কেট এলাকায় বাংলাদেশি পর্যটক ও রোগীর সংখ্যা কমে যাওয়ায় মুকুন্দপুর অঞ্চলের হাসপাতালগুলোতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতের কড়া ভিসা নীতির কারণে গুরুতর শারীরিক সমস্যা ছাড়া বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ থাকায় রোগীদের আগমনে ব্যাপক বাধা সৃষ্টি হয়েছে। এর ফলে হাসপাতালগুলোর আয় প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ কমেছে এবং তারা স্থানীয় রোগীর উপর নির্ভর করতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আলোচিত সব খবর। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আবারও দেখা হবে আগামীকাল রাত আটটায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।